হ্যালো, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Yummy Foodie. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেক দিন পর আপনাদের মাঝে একটা শপিং ভিডিও নিয়ে হাজির হলাম। অনলাইন থেকে প্রোডাক্ট কিনে আমি কি জিতে গেলাম না ঠকে গেলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি লাস্ট কিছুদিন আগে অনলাইন থেকে কিছু প্রোডাক্ট পারচেস করেছি। এখানে আমি একটা মোস্ট পপুলার 2 লেয়ারের উডেন র্যাক অর্ডার করেছি। এই র্যাকটার দাম আমার কাছ থেকে রেখেছে 1000 টাকা, কিন্তু আনফর্চুনেটলি র্যাকটা ভাঙা ছিল। আমি আসলে ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নেইনি। পরে আমি পেজ ওনারের সাথে যোগাযোগ করলে উনি বলেছে চেঞ্জ করে দিবে। তারপর আমি আরেকটা অনলাইন পেজ থেকে কিছু উডেন ট্রে অর্ডার করেছি। এই উডেন ট্রেটা আমার ভীষণ পছন্দের তালিকায় ছিল, ভীষণই পছন্দের ছিল। এই উডেন ট্রেটা আমার কাছ থেকে 900 টাকা রেখেছে। এই উডেন ট্রেটার ফিনিশিং অসম্ভব ভালো, ওনাদের প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো। আর এই ট্রেটা আমি নিয়েছি, এই ট্রেটার দাম রেখেছে আমার কাছ থেকে 550 টাকা। আর এখানে আমি মোস্ট পপুলার একটা স্টার মুনের ট্রে নিয়েছি, এই ট্রেটার দাম রেখেছে আমার কাছ থেকে 830 টাকা। এই পেজটার নাম আমি কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তারপর আমি আরও একটা অনলাইন পেজ থেকে কিছু উডেন ট্রে এবং কোস্টার অর্ডার করেছি, আপনাদের সাথে সেগুলো একে একে শেয়ার করছি। এই পেজটা থেকে আমি এই মিনি কোস্টার দুটো অর্ডার করেছি, এগুলো পার পিস 40 টাকা করেছিল। আর এই বড় লিফট ট্রে কিংবা কোস্টার যাই বলেন, এগুলা পার পিস 150 টাকা করে রেখেছে। এই লিফট এগুলা এত সুন্দর, বিশেষ করে সেঞ্চুরি লিফটটা অসম্ভব সুন্দর। আর এই হ্যাক্সাগন ট্রেটা আমি অর্ডার করেছি, এটা আমার কাছ থেকে 500 টাকা রেখেছে। এই পেজের প্রোডাক্টগুলোর কোয়ালিটিও অনেক ভালো। এবার আপনারাই বলুন, অনলাইন থেকে প্রোডাক্ট কিনে আমি জিতে গেলাম না ঠকে গেলাম? এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।